সো হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। চলে এসেছি নতুন video ক্লাস কোড, ঠিক আছে? তোমরা এই video টা দেখে যদি একটু ভালো লাগে প্লিজ আমার আইডিটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে ভাই? দেখো আমাকে কি নোবরা বান্দা দিয়েছে তোমরা দেখো, ঠিক আছে? মানে একা ভার্সেস যেমন ফোর কাস্টম খেলে মানে ওরকম, ঠিক আছে? একে তো লক করনু, লক করে তার কিলটা তুলতে হবো। একটা বান্দা এসে আমার লক করে দিয়েছে, আমাকে কিল তুলতে, ঠিক আছে? আমাদের খেলিটা কিন্তু একটা মোটামুটি ভালো, আমাকে লক করে আমাকে রিভাইভ করে দিয়েছে, ঠিক আছে? আমি একটু হিলি আমি মেডিকেল করতে এখানে বসলাম, আবার একটা বান্দা চলে আসে, তা দেখো ওকে আবার লক করে কিলটা তুলে আমি মেডি মারতে গেছি, আমাদের খালি একটা লক হয়ে ফিনিশ হয়ে গেছে, ঠিক আছে? অতটা একজন বেঁচে আছে, আমরা দুজন, ঠিক আছে? মোটামুটি আমাদের রাউন্ডটা এপারটা ভালো উঠবে, মানে আমি না খেললে ম্যাচটা হবে না, ঠিক আছে? মানে এত নোংরা বান্দা, ঠিক আছে? আমাদের মোটামুটি একজন ভালো, কিন্তু ওদের মোটামুটি দুই তিনজন ভালো, ঠিক আছে? আমি ধরো এপারটা খেলে আমি আর খেলবো না, ঠিক আছে? ওরা কীরকম খেলে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা ভাই শুধু দেখো video টা, কঠিন মজা হবে, ঠিক আছে? মানে এত নোংরা বান্দা জীবনে ভাবতে পারিনি আমাকে গেরিনা দিবে। নোংরা বান্দা দিয়েছে আমাকে খুব কম, তা তো খেলতে পারে, এরা তো খেলতেই পারে না এখনো। দেখো এখানটায় আমরা তখন ভালো আইডিয়া আমরা ক্লাস করতে গেলি, ঠিক আছে? এখানে এনিমি থাকে, মানে এত নোংরা বান্দা, এখানে এনিমি পর্যন্ত কিছু নাই, ঠিক আছে? এখানটায় ভেস্টটা নিয়ে সাইডে যাচ্ছিলাম, এখানটা তো বান্দা নেই, ওখানটায় বান্দা আছে দুজন, ঠিক আছে? সহজে একজন আসছে, একে তো করতে পারলাম না, একটা গুলি করে ফেলে দিলাম, ঠিক আছে? তাদের সাইডটায় মুখটার গড়ায় একটা বান্দা আছে, একটা ফেলে দিল, ফেলে দিয়ে সামনে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানে বান্দা নাই, তারপর তো পেছনে বান্দা আছে, আমি অতটা খেয়াল করিনি ওই সাইডটায়। দেখো আমাদের খেলিটা ছুটে ছুটে যাচ্ছে, ওকে ড্যামেজ দিবে, আর আমি কিলটা ফস করলে নেবো। ওকে ড্যামেজ দিচ্ছে, আমাকেও কিন্তু ড্যামেজ পদ্মা মেরে দিয়েছে আমার, আমি কিন্তু এই স্কোর দিয়েছি গাঁড় ফাটা, ঠিক আছে? আমি আর দু রাউন্ড হয়ে গেছে, আমি খেলবো না। এবারে আমাদের খেলির খেলালো তোমাদের দেখাবো একটু, ঠিক আছে?
তো আমরা দেখো মানে এত নোবরা বান্দা, তোমাদের যদি এরকম নোবরা বান্দা দেয় আমাকে কমেন্ট করে জানাবে, মানে এত নোবরা বান্দা, ঠিক আছে। মানে আমি যদি একটু ঢেলে ছেড়ে দিই হেরে যাবে, ঠিক আছে। এর পার্ট এ পার্টটা আমি খেলবো না, এপারটা আমি যে রাস্তায় করে মজা করবো, আমার লক করে দিয়ে দেখো এত নোবরা বান্দা, মানে মুখে বলা যাবে না। তোমরা শুধু দেখো তাহলে বলবে হ্যাঁ এত নোংরা। আমার ফার্স্ট লাইন এরকম নোবরা বান্দা দিয়েছে আমাকে, ঠিক আছে। না নোবরা বান্দা দিয়েছে, মানে এরকম এত নোবরা বান্দা আমাকে দেয়নি, ঠিক আছে। মানে এখানটায় আমাকে তিনজন মিলে মারবে, কিন্তু আমি মারবো নি একে করে, ঠিক আছে। আমি একটা শর্ট কোনো পরে নে, তারপর তখন ফিরে শর্ট করতে যাবো, পেছন থেকে আমাকে মেরে দিয়েছে দেখ তিনজন মিলে। এই যে আমাদের একটা নোবরা বান্দা আছে দেখো, গুলি ডালে ধুর থেকে ঘুরছে, ঠিক আছে। আমাকে কিন্তু লক করে দিয়েছে, আমার কাছকে যায় না, ঠিক আছে। ওয়ান থোর দিয়ে ঘুরছে, ঠিক আছে। এরকম নোবরা বান্দা কি বলবো গাইস, আগে ফ্রি ফায়ারটা খেলতে মন যায় না, কী করবো। সাইডে একটা বান্দা আছে, কিন্তু বান্দাটাকে দেখতে পাই না, ঠিক আছে। দেখো ওই যে বান্দাটা আসছে, দেখতে পাইনি, খেয়াল করেনি, ঠিক আছে। ও সাইডে যে বান্দাটা মারছে ওকে দূর থেকে একে করে মারা বাদ দিয়ে এম ফাইভে করে মারছে, ঠিক আছে। এখানটায় দাঁড়াচ্ছে, ঠিক আছে। আর উপরটায় উঠবে একদম ও কবড়া গাঁড় ফাটা কবড়া আর এমই ফাইভ, ঠিক আছে। কিন্তু এমই ফাইভে ম্যাক্স থাকলে ঠিক আছে ড্যামেজ দিবে কবড়ার থেকেও বেশি। হ্যাঁ কী করবে, এমই ফাইভে এক লেভেল আছে, ঠিক আছে। মারবে তো ষোলো পাঁচ দুই করে ড্যামেজ যাচ্ছে। ও মেরে দিলে এপারটায়। আমি তোমাকে কী বলবো, আমি না খেললে ম্যাচটা হেরে যাবে, ঠিক আছে। আমি আর পরটাও আর খেলবো না, কিন্তু ওরা দেখি জিততে পারে নাকি।
এপারটায় কিন্তু ওরা প্রচুর নোবরা, ঠিক আছে। এপারটাও আমি খেলবো না, আমাকে মেরে দিবে, মেরে দিবে না জানে, কিন্তু আমি খেলবো না। এপারটা একটু মজা করবো, ঠিক আছে। আমাদের খেলিল এপারটায় ম্যাচটাই জিতিয়ে দিবে, ঠিক আছে। আমাদের বান্দালো কিন্তু নোবরা, কিন্তু ওরাও অতটা পোড়ো নয়, ওরাও খেলতে পারে, ঠিক আছে। তোমরা দেখো এখানটায় আমি গুলিটা চালালাম মিস্টেক, আবার এখানটা চালাচ্ছি মিস্টেক প্রচুর। এখানটা দাঁড়িয়েছে মেডিকেল করবো, মেডিকেল করছি, দেখো আবার ওদের খেলি পেছন থেকে এসে লক করে দিয়েছে আমাকে। আমাদের খেলি আমাদের নুবরারা দূর থেকে পিটিক পিটিক করছে, দেখো। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।